বাবা ছেলে মিলে ফুটবল খেলছে। এখানে যে আমরা আসবো আমরা জানি না, আসলে কেউ জানি না। হঠাৎ করে প্ল্যান হলো আজকে, এমনিতেই ছিল যে আমরা বের হব, কিন্তু এখানে আসবো সেটা জানা ছিল না। আর আমার সাহেব বাবু যে এটা চেনে সেটাও আমি জানি না। উনি বারবার বলতেছে কোথায় যাবা কোথায় যাবা, তো এখানে নিয়ে আসলো। মানে এটা হচ্ছে তার পক্ষ থেকে আমাকে ট্রিট দেওয়ার জন্য, যেহেতু আমার পরপর ম্যারেজ ডে আর বার্থডে দুটো একসাথে ছিল, একদিন আগে পরে, তো সেটা মনে মনে রেখে এটা আর কি করলো সে। ফাঁকা জায়গাটা দেখেই সে বলতেছে আমরা আসে আমরা ফুটবল খেলি, ছেলেদের বলতেছে। তো ছেলেরাও খেলতেছে। মাশাআল্লাহ, দোয়া করবেন যে বাবা ছেলের সম্পর্ক যেন আমৃত্যু পর্যন্ত এভাবেই থাকে, অটুট থাকে। সবাই দোয়া করবেন তারা যেন অনেক দিন বাঁচে, দীর্ঘায়ু কামনা করছি তাদের আমার মন থেকে। আমি যেখানেই থাকি, যেভাবে থাকি, হয়তো বেঁচে থাকবো নয়তো মারা যাব, মানে ওরা যেন অনেক দিন বেঁচে থাকে সুস্থ সবলভাবে, আর কারো খারাপ নজর না লাগে। সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ, দেখেন কত এনজয় করছে তারা। এরপর যত খেলাধুলা করে, মানে একটু খেলার পর মনে হচ্ছে যে না মজা লাগছে। এবার ফোনটা রেখে আসলো। ফোনটা রেখে আমি বললাম যে তুমি এভাবে করলে হবে না, তুমি ওদের সাথে জয়েন করো। সে গোলকিপার ছিল। এই যে ফোনটা রেখে এসে তারপর ওদের সাথে জয়েন করলো। দেখেন কত মজা করছে, কত এনজয় করছে। এই ছোট ছোট জিনিসগুলো না অনেকে অনেক হয়তো বোঝে না, অনেক সময় টাকা দিয়ে মূল্যায়ন করে। এইসব ভালোবাসা বা আনন্দটা টাকা দিয়ে হয় না। খেলাধুলা করে হাঁপিয়ে গেছে, একটু গরমও লাগছিল। এখন তিনজন আসছে দোলনা খাওয়ার জন্য। তো দোলনা খেতে খেতে আমাকে বলতেছে আমাদের ভিডিও করো, ছবি তোলো। তো আমি একটু দূর থেকে নিলাম, একটু কাছ থেকে নিলাম। আমি তো তাদের ক্যামেরাম্যান, বাট অতটা ভালো ক্যামেরাম্যান না দেখে আমাকে বেতনও দেয় না, পেটে ভাতে আর কি। আর এই যে আমার শৌখিন ছেলে, এ একটু মুখে বলে, আর বড়টা শৌখিন কিন্তু চুপচাপ। এই যে ঘরগুলি আমার যে কি ভালো লাগছে, বিশাল এরিয়া। যদি কেউ পিকনিকের জন্য আসে সেটাও আসতে পারবে, কেউ যদি কোনো অন্য অন্য কোনো অনুষ্ঠানের জন্য আসে সেটাও আসতে পারবে, হানিমুনের জন্য হলেও আসতে পারবে। সুন্দর জায়গাটা, মানে আহামরি না কিন্তু আমার ভালো লাগছে, খোলামেলা সেজন্য। এই যে আমার বড় ছেলে এখনও বসে বসে দোলনা খাচ্ছে। ও আবার এই ছবি তোলা ভিডিও করা এর মধ্যে অতটা থাকে না। আর আমার সাহেব বাবু এখানে বসে আমাকে বলতেছে ছবি তোলো। আর আমার শৌখিন ছেলে এই যে, সে ঘুরে ঘুরে সব কিছু এনজয় করে।
এটা ভালো লাগে আমার। ওরা খুব জানার আগ্রহ, বোঝার আগ্রহ, দেখার আগ্রহ। এই যে আমি ভিডিও করছি একদিকে, আর ওর বাবার ফোন নিয়ে আবার ভিডিও করছে আর একদিকে। আর এই ঘর দুটো দেখেন, এখানে বিভিন্ন রকমের ফুল, অনেক ফুল, মানে ঘরগুলো খুব সুন্দর লাগে। আগে যখন নানা বাড়ি দাদা বাড়িতে যেতাম তখন এরকম ঘর দেখতাম।
তাকাও।
যাদের একটু টাকা পয়সা বেশি ছিল তারা কাঠ দিয়ে টিন দিয়ে সুন্দর ডিজাইন করে দোতলা ঘর বানাতো, অনেক ভালো লাগতো। এখন তো একটু টাকা পয়সা হলে মানুষ বিল্ডিং করে ফেলে, কিন্তু আগের ঘরগুলি খুবই সুন্দর ছিল, অনেক ভালো লাগতো। আমার ছেলে বলতেছে, আম্মু দেখো কত রকমের ফুল। তো আমি আবার এসে একটু ঘর থেকে একটু নিলাম। তারপরে যে এখানে কলা গাছ, মানে একেবারে মনে হচ্ছে গ্রাম।
রিসোর্টের মতো।
এই দেখেন এখানে আবার এগুলো ভাড়া দেওয়া আছে, এগুলোর ভিতরে মানুষও আছে। আর এই যে গোলাপ ফুলগুলি কত সুন্দর দেখেন। আমি আবার একটু কাছ থেকে নিলাম। আমার ফুল ভালো লাগে, যদি আমি অত পরিচর্যা করতে পারি না, বাট ভালো লাগে। আর এতগুলো গোলাপ ফুলের মধ্যে একটা সাদা গোলাপ ছিল, এই যে সেটা একটু নিয়ে নিলাম। ফুল তো ফুলই, ফুলের সৌন্দর্য ফুলই হয়। এই ফুলটার নাম আমি জানি না, দেখতে ভালো লাগলো তাই নিয়ে নিলাম একটু। মানে প্রত্যেকটা গাছেই ফুল আছে কম বেশি, আর বিভিন্ন রকমের ফুল। আমি এত গাছের ফুলের ফুলের গাছের নাম জানি না, তো সবটা একটু বড় করে নিলাম। এই যে দেখেন বিশাল এরিয়া, অনেক মানুষ আসছে। কারণ অনেক ছড়ানো ছিটানো তো অতটা বোঝা যায় না, এক এক জায়গায় মানুষ। এই জায়গাটা ভালো লাগে একটু, মানে আমাদের দেশে বলে চার। আর এটা হচ্ছে দোতলা একটু সিস্টেম, নিচে মানুষ বসে গল্প করছে, উপরে বসা যায়। এখানে আবার একটা বিড়ালও আছে, ওই যে বিড়ালটা। এই যে মানুষগুলো এখানে, এই যে ম্যাও ম্যাও করছে। আমি আবার দুষ্টামি করলাম, অনেক তাকায় তাকায় আমার সাথে সাথে অনেক দূর আসছিল। এই যে এটা দিয়ে আমরা উপরে উঠলাম। বাঁশ গাছ, মানে প্রকৃতি তো প্রকৃতি অনেক সুন্দর, গ্রাম বাংলার সৌন্দর্যই আলাদা। এখানে উঠে অনেক দূর থেকে মানে ভিডিওটা নেওয়া যায়। তো আমি তাই একটু করলাম। আমার দেখা দেখে ছোট ছেলে একটু নিতেছে, ওর বাবা আবার ওকে বলতেছে আমার এভাবে একটা ছবি নাও। আমি আবার সরে গিয়ে তাদের স্পেস করে দিলাম যে তারা নিক। আর এই ফুল গাছটা দূর থেকে ভালো লাগছিলো দেখে আমি একটু জুম করে নিচ্ছিলাম। উনি খুব শৌখিন ছবি তোলার জন্য, কত অ্যাঙ্গেলে যে ছবি তোলে।
আমার বড় ছেলে ছোটটাকে বলতেছে আমার এইভাবে একটা ছবি নাও, এই দৃশ্যটা নিয়ে ঘরটার। তো আমার কাছে ভালো লাগছিল। এই যে এখানে বড় ছেলে হচ্ছে মানে কি বলে এটাকে, ফটোগ্রাফার, নামি দামি ফটোগ্রাফার, আর ছোট ছেলে হচ্ছে পরিচালক, প্রযোজক, নায়ক সব। ও বোঝাই দিচ্ছে ভাইয়া আমার ছবি এভাবে তুলবে এখান থেকে। আমি আবার দূর থেকে ওটা একটু ভিডিও করে নিলাম যে ওদেরটা থাকুক আমারটা থাকুক। সে পোজ দিয়ে বসে আছে, তার ভাইয়া ওদিক থেকে ছবি নিচ্ছে। আমি এখান থেকে ছবিও নিয়েছি, আবার একটু ভিডিও নিয়েছি। এই ফুলগুলো আমার খুব ভালো লাগে, মানে ঘাসের মধ্যে তো সবুজের মধ্যে একটু হলুদ, অন্যরকম একটা সৌন্দর্য। তারপর ওদিক দিয়ে ঘুরে এসে দেখলাম এখানে একটা টমেটো গাছ, ভালো লাগছে, পাতাগুলো একদম সবুজ, আর টমেটোগুলো আরেকটু হালকা সবুজ। তারপর লাউ গাছটা অনেক সুন্দর। ওর বাবা আবার দূর থেকে বলতেছে আম্মুকে বলো লাউ গাছের একটা ছবি তুলে দেখো কত সুন্দর লাউ। তো এমনিতেই আমার গাছ ভালো লাগে, তার মধ্যে শাক যদি হয় কোনো কথাই নেই। আর এখন তো আমের সিজন আসতেছে, সামনে পয়লা বৈশাখ। এই দেখেন আমের ফুলে ধরে গেছে, এরপর মুকুল হবে, অন্যরকম একটা সুন্দর। এটা একদম নিচ থেকে আমি নিলাম, এটা সুন্দর লাগছে। আমার আসতে দিয়ে দেখে ছোটো ছেলে চলে আসলো, আমার কাছ থেকে বলতেছে আম্মু আসো আমরা খাবো। আমরা খাবারটা অর্ডার দিয়ে তারপর ঘুরে আসলাম, যে ঘোরাটা হয়ে গেল, সময়টা লস হলো না। এসে দেখি যে তারপরও কিছুক্ষণ বসেছিলাম, এই যে আমাদের খাবার চলে আসছে।
খাবার কেমন? ভালো? আসলে
তো ছোট ছেলে মুখে দিচ্ছে, তখন আমি জিজ্ঞেস করলাম বাবা কেমন হয়েছে, ভালো? বলছে হ্যাঁ আম্মু ভালো, হ্যাঁ আম্মু। তো যেরকম ভাবলাম ওরকম মজা হয় নাই, খারাপও না, চলে আর কি। সবাই তো একরকম পারবে সেটা তো না।
এটাই কিন্তু ভিডিওতে রাখবো।
আমি ওই ছোটো ছেলেকে জিজ্ঞেস করে দেখি ওর বাবা আবার দুষ্টামি করে ওরকম মুখে। আমি বললাম যে তুমি যেরকম করতেছো আমি কিন্তু সত্যি সত্যি ভিডিওতে নেব, আমি কাট মানে কেটে ফেলে দেবো না।
করো, আরো ফাজলামি করো।
সেও আবার ওরকম করতেছে। এটাই হচ্ছে জীবন।